মোহতারাম হযরত সদর জলসা, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আমার প্রাণ প্রিয় তালেবানে উলুমে নবুয়ত এবং অন্যান্য ছাত্র বন্ধুগণ, দক্ষিণ বাংলার প্রাণ কেন্দ্র খুলনার ঐতিহ্যবাহী কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম খুলনার বার্ষিক এবং সালানা মাহফিলে দুই দিনের শেষ দিনের শেষ লগনে আল্লাহ আমাদেরকে সমবেত হওয়ার, থাকার এবং দিনই কিছু আলোচনা করার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি, এই জন্য তার দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। আজকের এই দারুল উলুম খুলনার বার্ষিক মাহফিলের মঞ্চে এই জামিয়ার হযরত প্রিন্সিপাল সাহেব সহ জামিয়ার সকল মুহাদ্দিসগণ এবং অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত রয়েছেন। এছাড়াও দক্ষিণবঙ্গের শুধু নয়, বাংলাদেশের প্রবীণ ওলামায়ে কেরামও এখানে উপস্থিত রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সকল সরেতাজ বুজুর্গানে দ্বীনের নেক হায়াত বৃদ্ধি করে দেন, আমাদের উপর তাদের নেক ছায়াকে আল্লাহ পাক প্রলম্বিত করে দেন। আমি আপনাদের সাথে প্রতি বছরই খুলনার মাহফিলে, দারুল উলুমের মাহফিলে আপনাদের সাথে সাক্ষাৎ হয়। দীর্ঘ অনেক বছরের এটা আমাদের একটা নিয়মিত আয়োজন। বিগত তিন বছর আমরা এই মাহফিলে একত্রিত হওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বঞ্চনার কারণে আমাদের যে কষ্ট হয়েছে, হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে, আমরা আল্লাহর কাছ থেকে এর উত্তম বিনিময়ের আশা করি। আল্লাহ আমাদেরকে, আপনাদের সকলকে এর উত্তম বিনিময় দান করুন। মোহতারাম হাজিরিন, আমি কোরআনে পাকের সূরাতুন নিসার ষাট নম্বর আয়াত কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি। আপনারা জানেন যে আমি সাধারণত মাহফিলগুলোতে এমন কিছু আলোচনা করে থাকি যে আলোচনাগুলোর সাথে সমাজ, রাষ্ট্র, রাজনীতি এই জাতীয় বিষয়গুলোর সংশ্লিষ্টতা থাকে।
এটা আমি ইচ্ছা করেই করি এবং এটা বিশেষ উদ্দেশ্যেই করে থাকি। আর ওই বিশেষ উদ্দেশ্য আমরা যেরকম বুঝি, ইসলামের এই সমাজ এবং রাষ্ট্র রাজনীতির অধ্যায়গুলোকে নিয়ে যেই মানুষদের অ্যালার্জি এবং চুলকানির উপদ্রব রয়েছে তারাও বুঝে। তো আমরা কথা বলতে থাকি, আমাদের এই আলোচনায় আমরা ইসলামের দিক নির্দেশনা বলতে থাকি, শুনতে থাকি, আর বিপরীত দিকে সেই স্মরণের সেই শ্রেণীর মানুষের অন্তর্জালা বাড়তে থাকে। তখন তাদের যতই অন্তর্জালা হোক না কেন, আমরা আল্লাহর কোরআনের ভাষায় তাদেরকে কথা বলা ছাড়া আমাদের আর কোনোই উপায় নাই। কুল মুতু বিগাইজিকুম, তোমরা তোমাদের এই অন্তর্জালায় পুড়তে থাকো আর মরতে থাকো, আমরা কোরআনের কথাগুলো বলতেই থাকবো। এই কথাগুলো বলার জন্যই পৃথিবীতে আমাদের আবির্ভাব, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর দায়িত্ব ন্যস্ত। ইসলামের বহুবিধ কাজের মধ্য থেকে আমরা তাকসিমে কার, ইসলামের অনেক কাজ রয়েছে, সেই কাজগুলোকে আমরা কর্মবন্টনের মাধ্যমে এক একজন এক একটা দায়িত্ব পালন করি। আমাদের মধ্যে একদল মানুষ আছেন দায়িত্বশীল, তারা শুধুমাত্র ছাত্রদের ক্লাসরুম, দর্স এবং তাদরিসের পঠন পাঠন নিয়েই তারা ব্যস্ত থাকেন। আমরা তাদেরকে ওই কাজে নিয়োগ করে রেখেছি। আমাদের কিছু লোক আছেন যারা এই সকল শিক্ষার্থীরা যখন শিক্ষা জীবন সমাপ্ত করে, তাদের আরও আত্মার পরিশুদ্ধির লক্ষ্যে বিভিন্ন খানকাহের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি ঘটিয়ে তাদেরকে ইসলাহে বাতেনের জন্য তাদের মেহনতের একটা তরতিব এবং একটা নিজাম চলতে থাকে। সেই কাজের জন্য আমাদের পক্ষ থেকে ওলামায়ে কেরামের এক জামাত সেখানে নিয়োজিত আছেন, যারা সাধারণ নবীন আলেমদের যেরকম আত্মশুদ্ধির কাজ করে থাকেন, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যেও তাদের আত্মার পরিশুদ্ধির জন্য তারা মেহনত করে থাকেন। ওটা আমাদের কাজের আরেকটা অধ্যায় এবং আরেকটা বিভাগ। আমাদের আরো কিছু লোক তারা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য নানা কৌশলে নানা পদ্ধতিতে দাওয়াতের মেহনত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে চলতে থাকেন, ঘুরতে থাকেন। সেটাও আমাদেরই আরেকটা কাজ এবং সেই কাজের জন্য ওলামায়ে কেরামের পক্ষ থেকে বিরাট এক জামাত নিয়োজিত আছেন।
ঠিক ওরকম ভাবেই ওলামায়ে কেরামের পক্ষ থেকে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য, সমাজ এবং রাষ্ট্রে ইসলাম বিরোধী সকল অপতৎপরতাকে মোকাবেলা করবার জন্য, ইসলাম বিরোধী সকল কার্যক্রমকে রুখে দেওয়ার জন্য, প্রতিরোধ করবার জন্য যা করতে হয় তা বলা এবং করার জন্য কিছু মানুষের দায়িত্বে নিয়োজিত আছে, তারা সেই কাজ করতে থাকে। তো এগুলো হলো ইসলামের বহুমুখী কাজ। কোনো একটা প্রতিষ্ঠান চলতে গেলে সবাই এক কাজ করলে প্রতিষ্ঠান চলে না, একটা সংসারই চলে না। সবাই যদি শুধু বাজার করতে থাকে, কেউ যদি রান্নার কাজে দায়িত্বে নিয়োজিত না থাকে, তাহলে বাজার করতে করতেই দিন সাবার হবে, খাওয়ার লাগবে না। তো কিছু মানুষ বাজারের দায়িত্বে থাকে, কিছু মানুষ কাটাকুটার দায়িত্বে থাকে, কিছু মানুষ রান্না করার দায়িত্বে থাকে, কিছু মানুষ আয় উপার্জন করার দায়িত্বে থাকে। সকলের সম্মিলিত কাজের মাধ্যমেই একটা সংসার, একটা পরিবার, একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয়। তো আল্লাহর দ্বীনের এই সকল জরুরি কাজগুলোকে তাকসিমে কার তথা কর্মবন্টনের রীতির মধ্যে ফেলে আমরা বিভিন্নমুখী কাজ করে থাকি। মোহতারাম হাজিরিন, এই প্রসঙ্গে দুটি কথা আমি বলি, বিশেষ করে আলেম ওলামাদেরকে এবং নবীন আলেমদেরকে এবং মাদারেসগুলোকেও বলবো যে আমরা আমাদের যে কথা জাতির সামনে তুলে ধরি, সেই তুলে ধরার ক্ষেত্রে আল্লাহর কোরআনের একটা মূল নীতি রয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। হিকমতের হিকমতের সাথে মানুষের সামনে কথা তুলে ধরা, হিকমত অবলম্বন করা দরকার। হিকমত অর্থ সবসময় এটা নয় যে আমি শুধুমাত্র কৌশলে আমি নরম নরম কথাগুলো বলে গেলাম আর শক্ত কথাগুলি এড়ায় গেলাম, এর নাম হিকমত নয়। বরং হিকমতের অর্থ হলো যেই কথাটা যেইখানে যেইভাবে বলা প্রয়োজন সেই কথাটা সেইখানে সেইভাবে বলা। দারুল উলুম খুলনা এটা একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এটা শুধু খুলনা শহরের জন্য নয়, এমনকি শুধু খুলনা বিভাগের জন্য নয়, বরং এই বৃহত্তর পদ্মার এই দক্ষিণাঞ্চলের বাংলাদেশের জন্য একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে যেরকম এই অঞ্চলে ইসলাম বিরোধী যে কোনো কার্যকলাপ সম্পর্কে সতর্ক দৃষ্টি রাখতে হবে, এই অঞ্চলের মানুষের দ্বীন এবং ঈমানের হেফাজতের জন্য সকল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই অঞ্চলের মানুষের নানাবিধ দ্বীনি জিজ্ঞাসার সকল সমস্যার প্রশ্নের সমাধানের আয়োজন থাকতে হবে। ঠিক তদ্রূপ এই প্রতিষ্ঠানের মঞ্চ থেকে এই অঞ্চলের মানুষের সামাজিক এবং রাজনৈতিক দিক নির্দেশনাও থাকতে হবে।
এই জন্য আমরা আমি সব জায়গায় যাই না, কথা বলি না। কারণ হলো আমরা যেই কথাগুলি বিশেষ করে আমি বলি, আমার এই কথা বলার জন্য কিছু বিশেষ ক্ষেত্র রয়েছে, বিশেষ কিছু মঞ্চ রয়েছে, সেই মঞ্চ থেকে এই কথাগুলি বলি। দারুল উলুম খুলনার মঞ্চ থেকে যেই কথা বলা যায়, বলা উচিত, একটা আঞ্চলিক ছোট্ট মক্তব, একটা হেফজখানার মঞ্চ থেকে সেই কথা বলা উচিত না, এটা হিকমতের খেলাফ। আমরা কিছু মানুষ নানাভাবে দায়িত্বপ্রাপ্ত হয়ে কিছু কথা বলি। আমাদের পিছনে খুঁটির জোর আছে, আমার পিছনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সম্পর্কের সিল মারা আছে। কাজেই আমাদের এই সকল পরিচয়, এই সকল দায়িত্ব ইত্যাদির মাধ্যমে আমরা যেই কথা যেইভাবে বলি, একজন নবীন আলেম, একজন নবীন আলোচক একটা মফস্বল অঞ্চলের মাহফিলে সেই কথা সেইভাবে বলা উচিত না। এটা খুব খেয়াল করতে হবে। আমাদের আলোচনা ভালো করে বুঝতে হবে সবাইকে, কিন্তু সবাই আমার মতো কথা বলতে যাবেন না। বলতে হলে মুরব্বীদের পরামর্শ নিয়ে কে কোন কথাটা বলবে, কে কোন ভাবে কথা বলবে, এগুলো আমাদের মুরব্বীদের তাদের আন্ডারে, তাদের পরামর্শক্রমে, তাদের নির্দেশনায় দ্বীনি সর্বমুখী কার্যক্রম আমাদেরকে পরিচালনা করতে হবে। আমি গতকালকে আলোচনা করেছি উত্তরবঙ্গের একেবারে আরেকটা এরকম কেন্দ্রীয় প্রতিষ্ঠান রংপুর জুমাপাড়া মাদ্রাসার মঞ্চে। এর আগের দিন কথা বলেছি ব্রাহ্মণবাড়িয়ার শতবর্ষী ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইউনুসিয়ার মঞ্চ থেকে, আর আজকে আসছি দারুল উলুম খুলনার মঞ্চে। মূলত দেশে ঘুরে ঘুরে কেন্দ্রীয় এই সকল প্রতিষ্ঠানগুলো থেকে একটা ফরজে কেফায়ার দায়িত্ব আমি পালন করি। সে দায়িত্বটা হলো যে এই জাতিকে সামাজিক এবং রাজনৈতিক জীবনে আমাদের করণীয় কি, সেই বিষয়ে ওলামায়ে কেরামের পক্ষ থেকে মুখপাত্র হিসেবে আমি আমাদের ওলামায়ে কেরামের আলেম সমাজের পক্ষ থেকে গোটা জাতির জন্য গাইডলাইন এবং নির্দেশনাগুলো আমি উপস্থাপন করে থাকি। এই জন্য আমি চাই আমার আলোচনা আমার সকল মুরব্বীরা, এখানে অনেক মুরব্বী যারা আছেন আমার ওস্তাদ সমতুল্য এবং সরাসরি অনেকে ওস্তাদ, ওস্তাদদের পক্ষ থেকে আমি বলি এবং ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আমার কোনো কথায় যদি মনে হয় যে ভুল আছে অবশ্যই আপনারা সেটাকে সংশোধন করে দিবেন। আপনাদের এই শিষ্য ইনশাআল্লাহ মুরব্বীদের, আপনাদের বড়দের নির্দেশনার বাইরে এক কদম ফেলতে প্রস্তুত না। এটা হলো আমাদের প্রথম কথা।